নানী দাদীর হাতে রান্না যদি হয় তাহলে কতই না ভালো হয়। আসলে মায়ের কাছ থেকে শেখা নানী দাদীর হাতের হাতে মাখিয়ে ভুড়ি ভুনা রান্না করব আজ। Sheuly Shimu মানেই কিন্তু সহজ রেসিপি, কিন্তু আশা করি আমার এই রেসিপি ট্রাই করে দেখবেন, তারপর বিশ্বাস করবেন ভালো লাগবে খেতে। আসলে আমি আমার নিজের রান্নাটাই সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। ঠিক আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সঙ্গে প্রেজেন্ট করি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের ভালো না লাগলে আমারও কিন্তু ভালো লাগবে না। আমি প্রথমে ভুঁড়িগুলোকে নিয়ে নিয়েছি, তারপর শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর লবণ এবং সরিষার তেলে হাতে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এত সুন্দর করে মাখিয়ে নিয়েছি যেন রান্নাটা আগেই হয়ে এসেছে। আসলে নানি দাদির কাছ থেকে শিখেছে মা, আর মায়ের কাছ থেকে শিখেছি আমি। এভাবে আমি হাতে মাখিয়ে রান্না করি। তারপর মাটির চুলায় দিয়ে দিয়েছিলাম। দিয়ে যখন ভুঁড়ি থেকে হালকা একটু মানে পানি বেরিয়ে এসেছে, হালকা একটু পানি দিয়েছিলামও আমি, ঠিক তখনই আমি বাটা মশলাগুলোকে এখানে ব্যবহার করেছি। এখানে আমি দিয়েছি জিরা বাটা, ধনিয়া বাটা, লবঙ্গ, এলাচ, দারচিনি, মানে এক কথায় গরম মশলা বাটা, তারপর দিয়েছি আদা বাটা। দিয়ে তারপরে ভুঁড়িগুলোকে একটু কষিয়ে নিলাম। তারপর যখন ভুঁড়িগুলো কষানো হয়ে এসছে তখন আমি কুচি কুচি করে আলু কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। আসলে আলু খেতে আমার পরিবারের কেউই একদমই পছন্দ করেন না। আমার ভিডিও যারা দেখেন তারা বিষয়টি খেয়াল করে দেখবেন যে আমি খুবই আলুর তরকারিটা কম রান্না করি, কিন্তু ভুঁড়িতে আলু না হলে একদমই চলে না। ভুঁড়িতে কিন্তু আলু খেতে সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারাও একটু ভুঁড়িতে আলুটাও কেন জানি ওরা পছন্দ করে। আলু না দিলে ভুঁড়িটা কিন্তু একদমই ভালো মানে ওদের কাছে পছন্দ হয় না। আর তাদের পছন্দই আমার পছন্দ, তাই আমি আমার মতো করে তাদের ইচ্ছা মতো রান্না করি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আর একটা কড়াইয়ে আমি এখানে কিন্তু চর্বিগুলোকে ভেজে নেব। আমি চর্বিগুলোকে শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম পেলাম আধা ঘন্টা আগে। তারপর এখন এই তো সরিষার তেলে ভেজে নিয়ে উঠিয়ে নিব। নিয়ে তারপর রান্না যখন আমার 80% হয়ে আসবে ঠিক তখনই আমি চর্বিগুলোকে দেব। আসলে আমি ঠিক যেভাবে রান্না করি আপনাদের সঙ্গে ঠিক সেভাবে শেয়ার করি। আমার রেসিপিগুলো অতি সাধারণ এবং খুবই সহজ, কিন্তু খেতে খারাপ লাগবে না আশা করছি। আপনারা ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। তারপর দেখুন আমার ভুঁড়ি প্রায় 80% হয়ে এসছে। এবার আমি চর্বিগুলোকে দিয়ে দিব। এ পর্যায়ে চর্বিগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে তারপর আশা করছি আমার রান্নাটা হয়ে যাবে। আসলে হাতে মাখিয়ে গরুর ভুঁড়া মানে ভুঁড়ি ভুনা খেতে খুবই অনেক মজার হয়। আসলে আমি এভাবে প্রথমে যখন খাই এভাবে ভুনা করেই খাই, তারপর আস্তে আস্তে ভুঁড়িটা জাল দিতে দিতে ভাজি ভাজি করা হয়ে যায়, তখনও খেতে আরেক রকম টেস্ট আসে। কিন্তু প্রথমে আমি এভাবে রান্না করি। পরিবারের সকলে যেভাবে পছন্দ করে ঠিক সেভাবেই আমি রান্না করি, কিন্তু খেতে খারাপ হয় না। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পারতেছেন আমার ভুঁড়ি রান্না একদমই কমপ্লিট হয়ে এসছে, একেবারেই কমপ্লিট। এবার আমি গরম ভাত দিয়ে সবাইকে মানে পরিবারের সকলকে দিয়ে দেবো, সবাই খুব মজা করে খাবে, সেটাই আমার শান্তি প্রশান্তি সবই বলতে পারেন। আসলে এটাই মেয়েদের জীবন, সবাইকে খুশি করে যদি মজা করে রান্না করে খাওয়াতে পারি নিজেকে ধন্য মনে করি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন।